শেষ পর্যন্ত হাসিনার মতো ছাত্র জনতার আন্দোলনের মুখে হেলিকপ্টারে পালাতে হলো nepal এর প্রধানমন্ত্রী KP Sharma Oli. এবার জুলাই গণ অভ্যুত্থানের মতো রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হয়েছে nepal এ। গণভবনের মতো সে দেশের বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়েছে পার্লামেন্টের রেস্ট্রিক্টেড এলাকায়। এভাবে সাম্প্রতিক সময় শেখ হাসিনার পতনের মতো হঠাৎ করে যেন আন্দোলনের মাধ্যমে পতন হয়ে যাচ্ছে একে একে বড় বড় বিশ্ব নেতাদের। সবচেয়ে আশ্চর্যজনক পতন হয় সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদের। তিনি যে কতটা দুর্ধর্ষ সেটা আমাদের কল্পনার বাইরে। শেখ হাসিনাকে তো মাত্র এক মাসের আন্দোলনেই গদি থেকে টেনে হিঁচড়ে নামানো হয়েছিল, কিন্তু এই বাশার আল আসাদ এটা এতটা সহজ ছিল না। তাকে ক্ষমতা থেকে নামাতে যেয়ে রক্তক্ষয়ী আন্দোলন করতে হয়েছে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে। শুধু তাই নয়, এই শাসককে গদি থেকে নামাতে যেয়ে কত বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রায় তেরো বছরের গৃহযুদ্ধে ছয় লাখেরও বেশি মানুষ নিহত হন, বাস্তুচ্যুত এক কোটি তিরিশ লাখেরও বেশি মানুষ। গৃহযুদ্ধে ভয়াবহ মানসিক সংকটে পড়ে সিরিয়া, কিন্তু এদিকে সামান্যতম ভ্রুক্ষেপ না করে বাশার আল আসাদ তার ক্ষমতা দীর্ঘায়িত করতে ব্যস্ত থাকেন। অবশেষে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে তার পতন হয়। তিনি হাসিনার মতো আকাশযানে চড়ে আশ্রয় নেন রাশিয়ায়। এদিকে হাসিনার মতো ক্ষমতা থেকে নামানোর দাবিতে আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে ইন্দোনেশিয়া। দেশটির পার্লামেন্টের সামনেও বিক্ষোভ প্রতিবাদ করছে দেশটির ছাত্র সংগঠন। ঠিক যেন হাসিনার গণভবন তছরূপ হওয়ার চিত্র নতুন করে দেখা গেল ইন্দোনেশিয়ায়। শুধু এখানেই শেষ নয়, সেখানে পুলিশের সামনে আবু সাইদের মতো বুক চিতিয়ে দাঁড়াতে দেখা গেছে একজনকে। সব মিলিয়ে ইন্দোনেশিয়ার রাজপথের প্রতিটি ঘটনা যেন বাংলাদেশের আগামী দিনগুলোর প্রতিচ্ছবি হয়ে উঠছে। কোথাও মিছিলের স্লোগান, কোথাও পুলিশের দমননীতি, আবার কোথাও বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা সাহসী যুবকের দৃশ্য। সবকিছু মিলেই মনে হচ্ছে বাংলাদেশের আন্দোলনের চিত্র যেন নতুন করে ফুটে উঠেছে ইন্দোনেশিয়ার মাটিতে। তবে শেখ হাসিনার পতনের আগে বিশ্ববাসী আরেকটি চমকপ্রদ ঘটনার সাক্ষী হয়েছিল দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায়। দেশটির তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে, যিনি একসময় সামরিক বাহিনীর শক্ত হাতে ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছিলেন, তাকে শেষ পর্যন্ত জনগণের আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। এক রাতের অন্ধকারে তিনি প্রেসিডেন্ট ভবন ছেড়ে বিমানে করে আশ্রয় নেন প্রতিবেশী মালদ্বীপে। মূলত দুর্নীতি করে এই রাজাপাকসে দেশটাকে এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত করেছিলেন। তাই তো দেশজুড়ে সৃষ্টি হয় সরকার পতনের আন্দোলন, আর তাতেই পতন হয় দেশটির সরকার প্রধানের। এরপর পরবর্তী টার্গেট হিসেবে nepal এর পরিস্থিতি এখন ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। ঠিক জুলাই আন্দোলনের মতো সেখানে সোমবার সকাল থেকেই রাজপথে নেমেছে হাজার হাজার বিক্ষুব্ধ মানুষ। প্রথমে শান্তিপূর্ণভাবে শুরু হলেও খুব দ্রুতই আন্দোলন ভয়াবহ সহিংসতায় রূপ নেয়। রাজধানী কাঠমান্ডুর রাজপথে নিরাপত্তা বাহিনীর কঠোর বাধা আর টিয়ার গ্যাস মুখোমুখি হয়েও বিক্ষোভকারীরা থামেনি। অবশেষে জনতার স্রোত সবকিছু ভেঙে ফেলে এগিয়ে গিয়ে সরাসরি ঢুকে পড়ে দেশটির পার্লামেন্ট ভবনে। পরিস্থিতি যেভাবে দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাতে মনে হচ্ছে দেশটি এক নতুন রাজনৈতিক অধ্যায়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে গেছে।